দুই হাজার ষোলো সালের এগারোই মে রাত বারোটা দশ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ফাঁসি কার্যকরের আগে সরকারের জরুরি তলবে শেষবারের মতো নিজামীর পরিবার যখন তার সাথে সাক্ষাতে যায়, তখন তিনি রজনীগন্ধা সেলের মধ্যে ছিলেন। সেলের সর্বশেষ কক্ষ আট নম্বর প্রকোষ্ঠে তিনি ছিলেন। রুমটি জানালাবিহীন, দৈর্ঘ্যে প্রস্থে আনুমানিক আট বাই আট ফিট। একদিকে লোহার গরাদ দিয়ে ঘেরা আর তার সামনে ছোট একটি আধো অন্ধকারাচ্ছন্ন প্রাঙ্গণ। রুমের ভেতরে সবুজ একটি জায়নামাজে বসে তিনি উল্টো দিকে কেবলামুখী হয়ে দোয়া করছিলেন। শান্ত ও স্পষ্ট উচ্চারণে আরবিতে দোয়া করছিলেন। খুব উচ্চ স্বরেও না, আবার খুব নিচু স্বরেও না। প্রতিটি বাক্যের মাঝে স্বভাবসুলভ একটু বিরতি। পাশে হালকা বাদামি রঙের একটি বাচ্চা বিড়াল বসা। সেখানে উপস্থিত হবার পর নিজামীর তিন বছর বয়সী নাতি সিঁড়ি বেয়ে উঠে লোহার গরাদ ধরে বলল, দাদু, দরজা খোলো, আমরা আসছি। নিজামী শান্তভাবে মোনাজাত শেষ করে উঠে দাঁড়ালেন। তার পরিবারের সদস্যদের লোহার গরাদের কাছে এসে বললেন, তোমরা আসছ, এটাই তাহলে শেষ দেখা। অতপর শিকের ওপার থেকেই সবার সাথে হাত মেলালেন। ওনার পরনে ছিল সাদা সুতি পাঞ্জাবি আর লুঙ্গি। গ্রীষ্মের ভ্যাবসা গরমে আর জানালাবিহীন রুমের কারণে ওনার পাঞ্জাবিটি ঘামে ভেজা, কিন্তু মুখটা প্রশান্ত। কষ্ট আর উদ্বেগের লেশমাত্র নেই। দেখে কে বলবে একটু পরে তার ফাঁসি হবে। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। নিজামী তার স্ত্রীকে বলেন, আজ থেকে তুমি আমার সন্তানদের বাবা ও মা দুটোই। তোমার মাঝে যেন ওরা আমাকে দেখতে পায়, আর তুমিও আমাদের সন্তানদের মাঝে আমাকে খুঁজে পাবে। অতঃপর তিনি তার সন্তানদের উদ্দেশ্যে বলেন, তোমরা ভাই বোনেরা মিলেমিশে থাকবে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলবে, মায়ের খেদমত করবে। তোমরা তোমাদের মায়ের মাঝে আমাকে খুঁজে পাবে, আর তোমাদের আম্মা যেন তোমাদের মাঝে আমাকে খুঁজে পায়। তোমরা তোমাদের আব্বুকে যেভাবে দেখেছ সেটাই মানুষকে বলবে। আমার ব্যাপারে বাড়তি কথা বলা থেকে বিরত থাকবে। তিনি আরো বলেন, আমার বয়স এখন পঁচাত্তর বছর। আমার সহকর্মীদের অনেকেই আমার মতো লম্বা হায়াত লাভ করে নাই। তোমরা তোমাদের বাবাকে দীর্ঘদিন পেয়েছ। হায়াত মাউত আল্লাহর হাতে। আমার মৃত্যু যদি আল্লাহ আজকে রাতে লিখে রেখে থাকেন, তাহলে বাসায় থাকলেও মৃত্যু হতো। সর্বাবস্থায় আল্লাহর প্রতি সুধারণা রাখবে আর শুকরিয়া আদায় করবে। এরপর নিজামী বিশেষ করে যারা তার জন্য, অন্যান্য নেতৃবৃন্দের জন্য, সর্বোপরি ইসলামী আন্দোলনের জন্য কষ্ট করছেন, তাদের সবাইকে ধন্যবাদ ও সালাম জানাতে বলেন। সকলের কাছে দোয়া কামনা করেন যেন আল্লাহ তাআলা তার শাহাদাত কবুল করেন। তখন নিজামীর স্ত্রী বলেন, আল্লাহ তোমাকে দুনিয়াতেও সম্মানিত করেছেন, আখিরাতেও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। অতঃপর নিজামী বলেন, আমি সামান্য অজপাড়া গায়ের ছেলে। আল্লাহর রহমতে আমার জন্য গোটা দুনিয়া ও বড় বড় আলেমরা উদ্বেগ প্রকাশ করেছেন, দোয়া করেছেন। আমার মুক্তির ব্যাপারে ওআইসিতে আলোচনা হবে দেখে কেউ নাকি ওআইসি সম্মেলনে যায়নি। এগুলো তো পরম সৌভাগ্যের ব্যাপার। এমত অবস্থায় তার সন্তানেরা বলেন, আমাদের জন্য কাল কিয়ামতের দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন যেন আমরা জান্নাতে যেতে পারি। জবাবে তিনি বলেন, তোমরা জান্নাতে যাওয়ার মতো আমল করো, তাহলে ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবে। এরপর নিজামী তার সন্তানদের অনুরোধে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেন। প্রায় ঘণ্টাখানেক এই মোনাজাত পর্ব স্থায়ী হয়।
আল্লাহর প্রশংসা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করার পর প্রথমে প্রায় বিশ মিনিট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া মাসনুন দোয়াগুলো পাঠ করেন। নিজামীর কাছে সুযোগ ছিল রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া নিয়ে কালক্ষেপণ করার, সে সুযোগ তিনি নেননি। নেননি বলতে আল্লাহ তাআলাই হয়তো এমনটা চাননি, কেননা মৃত্যুর সময় আল্লাহ কর্তৃক নির্ধারিত, তা আমরা সবাই জানি। সেদিন তিনি দেখিয়েছিলেন অন্তরে সেই বিশ্বাসকে ধারণ করে কিভাবে মৃত্যুকে আলিঙ্গন করতে হয়। সাক্ষাতের শেষে শুরুর দিকে নিজামী বলেন, আমার ওসিয়তগুলো তোমরা আমার লেখা বইগুলোতে পাবে, বিশেষ করে জেলে বসে লেখা দুটি বই, কুরআন হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আদাবে জিন্দেগি এবং আগে লেখা বই কোরআনের আলোকে মুমিনের জীবন প্রভৃতি বইগুলো পড়তে বলেন। শেষ পর্যায়ে নিজামী তার পরিবারকে জিজ্ঞেস করলেন, সাথিয়ায় দাফন করতে কে কে যাবে? নিজামীর মেজ ছেলে ডাক্তার নাইম খালেদ বলেন, আমি আর মোমেন যাব। তিনি তার স্বভাবসুলভ ভঙ্গিতে সাবধানে যেতে বললেন আর মিঠু নামের একজনকে সাথে রাখতে বললেন। তার স্ত্রীকে রাতে সাথিয়া যেতে মানা করলেন। ছেলে ব্যারিস্টার নাজিব মোমেনকে জানাজার নামাজের ইমামতি করতে বললেন। মোমেন প্যান্ট শার্ট পরেছিল, তিনি বললেন পাঞ্জাবি পরে জানাজা পড়াতে। সবশেষে নিজামী তার সবার বড় মেয়ে মহসিনাকে বললেন, আম্মু, আমি তোমাকে নিয়ে বেশ চিন্তিত। তুমি আমার মা, আমার সবচেয়ে বড় সন্তান। তোমার মুখেই প্রথম আমি আব্বু ডাক শুনেছি, তুমি শান্ত থেকো। তার স্ত্রীকে আবারও বললেন, আমার সোনার টুকরা ছয় ছেলে মেয়েকে রেখে গেলাম, তুমি এদের মাঝে আমাকে খুঁজে পাবে। তোমরা যাও, আমি তোমাদের যাওয়া দেখি। পরিবারের সাথে শেষ সাক্ষাতের সময় সবাইকে নিয়ে মোনাজাত শেষে নিজামী ছেলে নাজিব মোমেনকে জিজ্ঞাসা করেন, তিনি ফাঁসির মঞ্চে লুঙ্গি পরে না পাঞ্জাবি পাজামা পরে যাবেন? মোমেন বললেন, পাঞ্জাবি পাজামা পরে যাবেন। পরিবারের সদস্যদের বিদায় দিয়ে মহান রবের পানে যাওয়ার প্রস্তুতি নিতে থাকেন নিজামী। জল্লাদরা যখন তার কক্ষের সামনে যায়, তিনি বললেন, আমি প্রস্তুত। ভিডিওটি শেষ করব, তবে তার আগে নিজামীর জীবনের শেষ মোনাজাতটা জানিয়ে দেব। শেষ মোনাজাতে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার এক নগণ্য গুনাহাগার বান্দা। তুমি আমাকে যতটুকু তোমার দ্বীনের খেদমত করার তৌফিক দিয়েছ তা মেহেরবানি করে কবুল করে নাও। আমাকে ইসলাম ও ইমানের ওপর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকার তৌফিক দাও আর শাহাদাতের মৃত্যু দান করো। হে আল্লাহ, তুমি আমাকে আর আমার বংশধরদেরকে নামাজ কায়েমকারী বানাও আর আমাকে, আমার পিতামাতাকে আর সকল মুমিনদেরকে কাল কিয়ামতের দিনে ক্ষমা করো। হে আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ ঈমান দান করো, তোমার উপর সত্যিকারের ভরসা করার তৌফিক দান করো। আমাদের জিহ্বাকে তোমার সার্বক্ষণিক জিকিরকারী বানাও। আমরা তোমার কাছে তোমার ভয়ে ভীত অন্তর, উপকারী জ্ঞান, হালাল প্রশস্ত রিজিক, সুস্থ বুদ্ধি ও দ্বীনের সঠিক বুঝ ভিক্ষা চাচ্ছি। হে আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পূর্বে তওবা করার তৌফিক দাও, মৃত্যুর সময় আরাম দান করো, মৃত্যুর পরে তোমার ক্ষমা লাভ করার তৌফিক দাও ও দোজকের আগুন থেকে রক্ষা করো। শেষ দোয়াতে তিনি আরো বলেন, হে আল্লাহ, আমার হালালকৃত জিনিসের মাধ্যমে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও, তোমার আনুগত্যের মাধ্যমে তোমার নাফরমানি থেকে বেঁচে থাকার তৌফিক দাও, আর আমাদেরকে তুমি ছাড়া কারো মুখাপেক্ষী করো না। আল্লাহ, তোমার নূর দিয়ে আমাদেরকে হেদায়েত দান করো। আমাদের সকল গুনাহ খাতা তোমার সামনে পরিষ্কার, তোমার কাছেই ক্ষমা চাচ্ছি ও তোমার নিকট প্রত্যাবর্তন করছি। ইয়া হান্নান ইয়া মান্নান।
সবশেষে তিনি বলেন, হে আল্লাহ, তুমি এই দেশকে তোমার দিনের জন্য কবুল করে নাও, এ দেশের জন্য শান্তির ফয়সালা করে দাও, এ দেশকে গুম, খুন, রাহাজানি ও আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষা করো। তিনি দেশ ও দেশবাসীর সুখ সমৃদ্ধির জন্য দোয়া করেন। এই আবেগঘন মোনাজাতের সময় আমার মেয়ে কয়েকজন জেল কর্মকর্তা ও কর্মচারী চোখে পানি দেখেছে বলে পরে আমাকে জানাই। মতিউর রহমান নিজামী দুনিয়াতে কি পাপ পুণ্য করেছেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তিনি উত্তম ফয়সালাকারী।